হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Farhana Taposi family vlog. আজকে আমি একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমার এক্সামের শেষ দিন ছিল, সেজন্য আমরা একটু ঘুরতে বের হলাম। আমরা এখন চলে গেলাম কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রতে। এটার ভিতরে গিয়ে একটু দেখব, তারপরে এক এক করে চলে যাব এটার ভিতরে। এটার ভিতরে গিয়ে আমরা একটু দেখব এটার ভিতরে দৃশ্যগুলো কীরকম বা লোকটা কীরকম। এখন আমরা চলে আসলাম এটার ভিতরে। এসে দেখি এটার ভিতরে অনেকগুলো ভবন, তারপরে অনেকগুলো ফুল গাছ, দেখতে খুবই ভালো লাগে, সেজন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর গাছ ছিল, খুবই ভালো লাগলো দেখতে। তারপরে আমরা এখান থেকে দেখা শেষ করে আমরা চলে গেলাম ভোলাতে। ভোলাতে গিয়ে আমরা কাচ্চি ডাইনে চলে গেলাম। আমরা এখন কাচ্চি ডাইনে চলে আসলাম। এখানে কাচ্চি খাবো। কাচ্চি ডাইনের কাচ্চিটা খুবই ভালো হয়, সেজন্য আমরা বান্ধবীরা মিলে এখানে চলে গেলাম। আমরা এক এক করে সবাই উপরে উঠতেছি। উপরে উঠে তারপরে আমরা চলে গেলাম। এখন আমরা এখানে বসে খাবার অর্ডার করব। আমাদের এখন খাবারটা চলে এসেছে কাচ্চি। কাচ্চি ডাইনের কাচ্চিটা আসলেই অনেক মজা, অনেক ভালো। এখানে পরিবেশটা অনেক আরও ভালো। আর হ্যাঁ, আমি এখানে কাচ্চির সাথে বোরহানি নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।